রহমতুল্লাহ। তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত টাঙ্গাইলবাসী, তৌহিদি জনতা, আড়াইশো কোটি মুসলমানদের হৃদয়ের জায়গা বাইতুল মুকাদ্দাস মুক্ত চাই। আমাদের এই আড়াইশো কোটি মুসলমানদের আজকের এই বিক্ষোভ সভার মধ্য দিয়ে ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সুদস্য সদস্য, টাঙ্গাইল টাঙ্গাইল সদর আসনের সংসদ পদপ্রার্থী, টাঙ্গাইল টাঙ্গাইল জেলা আমির সংগ্রামী জনতা আহসান হাবিব মাসুদ, জনতা আহসান হাবিব মাসুদ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাঙ্গাইলের আপামর জনসাধারণ, আপনারা দেখেছেন কিভাবে একটি জনপদকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আমরা বিবেকবান মানুষ, যারা এখনো পর্যন্ত বিবেক শূন্য হয়ে নাই, তাদেরকে এর প্রতিবাদে অবশ্যই একটা কিছু করা দরকার। আর তাই আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ এবং মিছিল করলাম, সমাবেশ এবং মিছিল করেছি। যদি প্রয়োজন হয় তাহলে আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। প্রিয় ভাই এবং বন্ধুরা, টাঙ্গাইল গাজা থেকে অনেক দূরে হতে পারে, কিন্তু আমাদের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের প্রত্যেকটা দরবারে পৌঁছে দেবেন। এই বিশ্বাস নিয়ে আমরা আজকের এই সমাবেশের আয়োজন করেছি। নিঃসন্দেহে যারা কোনো খাবার পায় না, তাদের আশ্রয়ের একমাত্র আশ্রয়স্থল আল্লাহ রাব্বুল আলামিন। গাজাবাসীর ব্যাপারে সতর্ক করে দিতে চাই আমেরিকাকে, গাজাবাসীর ব্যাপারে সতর্ক করে দিতে চাই ইসরায়েলকে। আল্লাহ রসুলের ভাষ্য মতে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভবিষ্যৎ মতে আর বেশি দিন ইসরায়েল নামক রাষ্ট্রটি টিকে থাকতে পারবে না, তার সময় ঘনিয়ে এসেছে। আমরা বাংলাদেশেও মনে করেছিলাম ইসরায়েলের বন্ধু হাসিনা সরকার হয়তোবা তাকে নামানোই সম্ভব হবে না। হায়রে স্বৈরাচার, হায়রে ফ্যাসিবাদ, আর কি দাম্ভিকতা রে বাবা রে বাবা, কোথায় পালাইছে আর খুঁজে পাওয়া যায় না।
পাঁচজন ব্যক্তি আর মিছিল করার সাহস পায় না, ঘরোয়া মিটিং করার সাহস পায় না। এই তো ফ্যাসিস্টের চরিত্র। ইসরায়েল মনে রেখো, এমন ভাবে নিশ্চিহ্ন হবা, যেটা বলা হয়েছে কোরআনে, ওই গাছগুলি বলে দেবে এইখানে ইহুদি লুকিয়ে আছে, ওকে ধরো, শায়েস্তা করো। পাহাড় বলে দেবে এইখানে ইহুদি লুকিয়ে আছে, ওকে ধরো, শায়েস্তা করো। বাংলার জনগণ যেরকম আওয়ামী লীগের কোন নেতা কর্মী এখন দেখলে বলে ওই যে ফ্যাসিস্ট ধরেন, আর গণপিটুনি খায়। কাজেই এই বাংলাদেশের হাসিনা সরকারকে দেখে অন্তত নেতানিয়াহুকে বলতে চাই, সতর্ক হও, বিশ্ব মুসলিম আবার ঐক্যবদ্ধ হয়েছে, তোমাদেরকে নিশ্চিহ্ন করে ছাড়বে। আমরা প্রস্তুত। সবাইকে আজকের এই সমাবেশে যোগদান করার ও যোগদান করে ধন্যবাদ জানিয়ে আমাদের আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মিছিলে আগত সকল ভাই, আমাদের বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। সামনে যদি প্রয়োজন হয় আমরা যত বড় বিক্ষোভ প্রদর্শন করবো ইনশাআল্লাহ। ইউনিয়নে ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইসরায়েলের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সকল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সেই ফিলিস্তিনিতে যে ইসরায়েলের যে গণহত্যার যে বিষয়টি, সেই নিয়ে কিন্তু জামাতে ইসলামের উদ্যোগে কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল আসতেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সারা বিশ্বের মুসলিম এক হতে হবে এবং ইসরায়েলের পণ্য বয়কট এবং আমার ভাই মরল কেন, এই স্লোগান নিয়ে কিন্তু সেই টাঙ্গাইল জেলা জামাত ইসলামের যে উদ্যোগে যে আজকের বিক্ষোভ কিন্তু আপনাদের দেখাবো অপরাধ প্রকাশ চ্যানেল থেকে, দেখতে সাথে থাকুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. দেখুন, সারা বিশ্বের মুসলিম কিন্তু এক হতে হবে, প্রতিবাদ করতে হবে। নৃশংসভাবে যে বোমা মেরে যে শত শত মুসলিম হত্যা করা হচ্ছে, এটি কিন্তু আমাদের সারা বিশ্বের মুসলমানের প্রতিবাদ করা প্রয়োজন। যারা ভিডিওটি দেখছেন, যে যেভাবে পারেন নামাজে বসে কিংবা বিক্ষোভ মিছিল কিংবা আমরা প্রয়োজনে আমরা সেই ফিলিস্তিনিতে যাব, সেই ফিলিস্তিনি রক্ষায় কে কে সাথে যেতে রাজি কমেন্টস করুন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই বদরের হাতিয়ার, এই বদরের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার। তুমি কে আমি কে? মুসলিম। তুমি কে আমি কে? মুসলিম মুসলিম। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? গাজাতে হামলা কেন? তুমি কে আমি কে? বদরের যুদ্ধের হাতিয়ার, বদরের যুদ্ধের হাতিয়ার। স্বাধীন করো, দুনিয়ার মুসলিম নারে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারে তাকবীর, আল্লাহু আকবার। গণহত্যা বন্ধ করো, করতে হবে করতে হবে, মানবতা রক্ষা করো, গণহত্যা বন্ধ করো, গণহত্যা বন্ধ করো, মানবতা রক্ষা করো। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই, আমার ভাই শহীদ কেন?
বাংলাদেশ জামাতে ইসলাম টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে কিন্তু সেই জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে সেই ফিলিস্তিনি গণহত্যার বন্ধ এবং ইসরায়েল পণ্য বয়কটের দাবিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিক্ষোভ মিছিল। ভালো আছেন ভাই? ধন্যবাদ সবাইকে। আমরা সেই দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনী টিম কিন্তু রয়েছে সাথে।